سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। এই দুনিয়া মিছে গুলে ভাই, শুধু আশার খেলা ঘর। এই দুনিয়া মিছে গুলে ভাই, শুধু আশার খেলা ঘর। চোখ বুজিলে দেখবি রে মন, কে আপনার কে বাপর। কোথার থেকে আগমন, কোথায় যেতে হবে রে। কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। শুনো হাফিজ বাতু গোয়ম কে গুলতাজা নমি মানাদ, अगर मानद शबी मानद শবি দিগর নমি মানদ। বিফতকন্ট হাফিজ কহে ফুল তজাকির কখনো একরত কি দূরত রহে, ভুল বুঝিসনি তোর জীবন। নদী পথে নৌকা চালাই কে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলারে আর সে তো উঠে না, ভেঙ্গে গেলে মেলার আর সে তো জমে না। নদীর পার ভাঙে ও পার করে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ প্রাণে লুকিয়ে সেথায় লাগাও সিঁড়ি।
আলহামদুলিল্লাহ। চরপাতা পুরাতন কাজিরহাট মাদ্রাসা মসজিদ ও যুব সমাজের উদ্যোগে 3 দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিন। প্রথম দিনের প্রধান ওয়াইজিন সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আল্লাহ তাআলার আশিকিন, শাকিরিন, জাকিরিন, মুহিব্বিন বান্দারা, পর্দার আড়ালের অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া মেহেরবানি করে দুনিয়াবি কাজ কাম হতে ফারেগ হয়ে আপনাকে আমাকে হায়াতে জিন্দিগিতে বাঁচিয়ে রেখে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানির মধ্য দিয়ে বরকতি মজলিস, কোরআনের মজলিস আল্লাহ তাআলা আমাদেরকে, যাদেরকে নিয়ে আসছেন, যারা আসতেছেন, পর্দার আড়ালের মা বোন যারা কোরআনের কথা শোনার নিয়তে বসছেন, সেই রবের দরবারে যে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা আসমান জমিন বানিয়েছেন, এক কথায় সব কিছুর স্রষ্টা যিনি, সেই রবের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।